সংরক্ষণ করার এবং পরিবেশকে অবক্ষয়ের হাত থেকে রক্ষা করবার জন্য আমাদের ছোট্ট ছাত্রছাত্রীরা কিছু গাছ লাগিয়ে এই দিবসটি আজকে আমরা উদযাপন করতে চলেছি। আজ পাঁচই জুন দিবসটিকে আমরা কিছু গাছ লাগিয়ে পরিবেশকে দূষণমুক্ত করবার, তাই আমাদের রয়্যাল নার্সারি অ্যান্ড কেজির পক্ষ থেকে সমস্ত ছাত্রছাত্রীরা ক্লাস থ্রি এবং ফোরের সমস্ত ছাত্রছাত্রীরা গাছ লাগিয়ে পরিবেশকে অবক্ষয়ের হাত থেকে বাঁচানোর একটি উদ্যোগ।
চেপে চেপে দেবে না, চেপে দেবে না, হালকা করে মাটিগুলো দিয়ে দাও।
সবাই এক একটা করে সবাই লাগাও, লাগাও, তোমরা লাগাও। তোমরা সকলেই জানো স্টুডেন্টস অ্যান্ড টিচার্স, আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। তাই আমার তরফ থেকে সকল ছাত্রছাত্রী এবং সমস্ত শিক্ষক শিক্ষিকাকে আন্তরিক অভিনন্দন। প্রত্যেক বছর বিশ্বব্যাপী এই দিনটি পরিবেশ দূষণ রোধ করবার জন্য পালন করা হয়। তাই আমরা আজ রয়্যাল নার্সারি এবং কেজির তরফ থেকে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে কিছু গাছ লাগানো, এমনকি আঁকা প্রতিযোগিতা করে সেই দিনটিকে উদযাপন করার জন্য উদ্যোগী হয়েছি। শুরু হচ্ছে আমাদের আঁকা প্রতিযোগিতা ইউকেজি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের। পরিবেশ রক্ষা করার দায়িত্ব আমাদের প্রত্যেকটাই মানব জাতির। পরিবেশকে আমরা আমরা কিভাবে প্রকৃতিকে রক্ষা করা যায়, প্রতিদিনই তোমাদের পাঠ্য বিষয়বস্তুতে সেগুলো আমরা তোমাদের শেখাচ্ছি, পড়াচ্ছি। পরিবেশকে কিভাবে রক্ষা করব তার দায়িত্ব কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষেরই পড়ে। তোমাদেরও সেইভাবে সেদিকে সজাগ থাকতে হবে। এ কারণে তোমরা যেথায় সেথায় অযথা ময়লা ফেলবে না। স্কুলের পরিবেশটাকে যাতে দূষণমুক্ত রাখা যায় সে দায়িত্ব কিন্তু তোমাদের।
দড়িতে বাঁধবো বলে।
না, ওইটা উল্টো দিকে আঁকছি, ওদিকে ফেলে উল্টো দিকে আঁক।
যেদিকে স্ট্যাম্প সেদিকে আসবে না, সেদিকে নাম লিখবে। দাদা বলবে আমি নাম্বার পেলে কিন্তু ভালো বলতে পারে তাহলে এবার কি হলো,
পরিবেশ দিবস দিনটি শুধুমাত্র কোনো অনুষ্ঠান, বক্তৃতা এইসবের জন্য নয়। এই দিনটা আমরা উদযাপন করি আমাদের প্রত্যেকেরই পরিবেশ সম্বন্ধে সচেতন হওয়ার জন্য। এই দিনটি শুধুমাত্র যে আমরা এখানে পালন করছি বা আমাদের রাজ্যে বা আমাদের দেশে পালন করছি এমন নয়, সমগ্র বিশ্ব জুড়ে আজ এই বিশ্ব পরিবেশ দিবস দিনটি উদযাপিত হচ্ছে। সৃষ্টির আদিকাল থেকেই মানুষ এবং প্রকৃতি পরস্পর রয়েছে, একে অপরের উপর নির্ভরশীল। মানুষ যদি প্রকৃতির মধ্যে সুন্দরভাবে থাকে, প্রকৃতিকে ভালোবাসে, ভালো রাখে, তাহলে প্রকৃতিও আমাদের বাঁচার উপযুক্ত পরিবেশ করে তুলবে। বর্তমান দিনে মানুষের ক্রমবর্ধমান লোভ, বিশ্ব নগরায়ন, উষ্ণায়ন, শিল্পায়ন প্রভৃতির কারণে আমরা আস্তে আস্তে সেই সুন্দর পরিবেশটাকে ধ্বংসের দিকে এগিয়ে দিচ্ছি। আমরা অতিরিক্ত গাছ কেটে ফেলছি, কলকারখানা গড়ে তুলছি, আমরা আধুনিক হয়ে উঠছি, কিন্তু এর ফল প্রকৃতি আমাদেরকে ফেরত দিচ্ছে। নতুন নতুন কত রোগ তৈরি হচ্ছে, যার থেকে আমরা কেউই রেহাই পাচ্ছি না। বিশ্ব উষ্ণায়নের ফলে ক্রমবর্ধমান তাপমাত্রায় মেরু প্রদেশের বরফ গলতে শুরু করছে। হয়তো এমন একটা দিন আসবে পৃথিবীর তাপমাত্রা হয় বেড়ে যাবে, না হয় কমে যাবে, হয় পৃথিবীতে বরফে ঢাকা পড়ে যাবে, না হয় সবকিছু ভেসে যাবে। আমরা অতিরিক্ত জ্বালানি ব্যবহার করছি, খনিজ তেল, এইসব কিছু ব্যবহারের ফলে সেই মাটির তলায় সঞ্চিত খনিজ তেল এবং মাটির তলায় সঞ্চিত যে জল আমরা প্রতিদিন ব্যবহার করি, সেগুলো ধীরে ধীরে শেষ হয়ে আসছে। এমন অনেক দেশ রয়েছে এখন এইরকম অবস্থায় পৌঁছে গেছে যেখানে এত সহজে জল পাওয়া যাচ্ছে না। আমরা এখানে পর্যাপ্ত জল এখন পাচ্ছি এবং জলের অপচয়, অপব্যবহার করছি। আমরা যে জল পান করি সেই জল যথেচ্ছভাবে নষ্ট করছি। কিন্তু এমন কিছু দেশ রয়েছে যেখানে জলের জন্য লাইন দিয়ে জল নিতে হয়, রেশনে যেভাবে পরিবার পিছু মাথা পিছু পণ্য সামগ্রী দেয়া হয়, সেইভাবে আমরা প্রয়োজনীয় জল হয়তো একদিন রেশন দোকান থেকে পাবো। তাই আমাদের উচিত এই জলগুলোর যথেচ্ছ ব্যবহার বন্ধ করা।
আজ পরিবেশ দিবসে তোমাদের আঁকা প্রতিযোগিতার বিষয়বস্তু হচ্ছে জল দূষণ এবং বায়ু দূষণ। ক্লাস থ্রি জল দূষণ এবং ক্লাস ফোর বায়ু দূষণ। পৃথিবীতে মানুষের জীবন ধারণের জন্য যে যে কয়েকটি গুরুত্বপূর্ণ আবশ্যিক উপাদান প্রয়োজন তা হলো কি? জল, বায়ু ও মাটি, তাই তো? তাহলে আজ ছোটবেলা থেকেই তোমরা জেনে এসেছো একটি প্রবাদ রয়েছে যে জলের অপর নাম জীবন। প্রবাদটি কিন্তু ভুল নয়, তা তোমরা প্রতি মুহূর্তেই বুঝতে পারছো। বিশেষ করে এই গ্রীষ্মকালে যখন আমাদের প্রতিটা মুহূর্তে জলের অভাবে আমরা ভুগছি, দেখতে পাচ্ছ তোমরা যে আমরা কত দূর থেকে কত কষ্ট করে জল সংগ্রহ করছি। গ্রীষ্মকালে বৃষ্টির অভাবে প্রতি জায়গায় জল শুকিয়ে গেছে, খুব কষ্ট করে আমাদের জল আনতে হচ্ছে এবং সেই জলকে আমরা অযথা অপচয় করব না এবং অযথা দূষিত করব না। পৃথিবীতে মানুষের বেঁচে থাকা, সভ্যতার উন্নতি সবকিছুর জন্যই কিন্তু জলের একান্ত প্রয়োজন। জল ছাড়া জগতে মানুষ কেন, কোনো জীবজন্তুই কিন্তু বেঁচে থাকতে পারে না। তাই আজই তোমাদের পাঠ্য বিষয়ে কিছুক্ষণ আগে একটা বিষয় পড়িয়েছিলাম যে জলকে আমরা কিভাবে রক্ষা করব বা দূষণ থেকে কিভাবে আমরা জলকে বাঁচাবো। তোমরা সবাই জানো যে আমাদের প্রত্যেকেরই, বিশেষ করে আমরা গ্রামে বাস করি, আমাদের প্রত্যেকেরই বাড়িতে পুকুর, কুয়ো এগুলো রয়েছে। তাহলে সেই সমস্ত জলগুলো যাতে দূষিত না হয়, জলে যাতে ময়লা আবর্জনা না ফেলা হয়, জলে যাতে বাসন মাজা, কাপড় কাচা বা কোনো গবাদি পশুকে স্নান করানো বা নিজেরাও জলকে কোনোভাবে নোংরা ফেলা জলে, সেগুলোও করবে না। তাই আজকের দিনে এই যে চিত্র তোমরা আঁকছো, এই চিত্রের মাধ্যমে শুধু যে এঁকে দিচ্ছ তা নয়, কিন্তু এর মধ্যেই কিন্তু তোমাদের একটি শপথ গ্রহণ করতে হবে যে আমরা জলকে বাঁচাবো। জলকে বাঁচানোর কারণ আমাদের নিজেদেরকেও বাঁচানো বা আমাদের পৃথিবীটাকে দূষণ মুক্ত করা। সেইভাবে বাতাসটাকেও দীর্ঘদিন প্রত্যেকটা জিনিসই আমাদের প্রয়োজন। যেরকম যানবাহন ছাড়া কিন্তু আমরা চলাফেরা করতে পারবো না, আমরা যেভাবে প্রত্যেকটা যান্ত্রিক জিনিসে অভ্যস্ত হয়ে গেছি, প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো ব্যবহার করছি, সবকিছু আমরা ব্যবহার করছি হয়তো অনায়াসে, কিন্তু এই প্রত্যেকটা জিনিস যেখানে তৈরি হচ্ছে বা তাদের পিছনে যে সমস্ত দূষিত পদার্থগুলোর মিশ্রণ রয়েছে সেগুলো থেকে সব কিন্তু এসে মিশছে কোথায়? আমাদের বাতাসে। তোমরা বলবে আন্টি আমরা কি গাড়ি ছাড়া যাতায়াত করতে পারবো? সেই দূষণ, গাড়ির যে পেট্রোল ডিজেল সমস্ত ধোঁয়াগুলো বাতাসের সাথে মিশছে, সেই দূষণ যাতে কিছুটা কমাতে পারি, তাতে মনে হয় আমাদেরই জীবকুল রক্ষা পাবে। এবং তার ফলে একান্ত উচিত যে আমাদের পরিবেশে গাছ লাগানো, গাছকে কেটে না ফেলা। যত আমরা গাছ লাগাবো তত আমাদের অক্সিজেন, অক্সিজেনের অভাবের হাত থেকে আমরা বাঁচবো। কারণ তোমরা জানো সূর্যালোক যতক্ষণ থাকবে ততক্ষণই গাছের প্রয়োজন খাদ্য প্রস্তুত করা। যতক্ষণ গাছ খাদ্য প্রস্তুত করবে সূর্যালোকের উপস্থিতিতে, ততক্ষণই গাছ কার্বন ডাই অক্সাইড গ্যাসটাকে বাতাস থেকে গ্রহণ করবে এবং অক্সিজেনটাকে বাতাসে ছেড়ে দেবে। আর সেই গাছের অক্সিজেনটাকে ছেড়ে দেওয়া এবং কার্বন ডাই অক্সাইড গ্যাসটাকে গ্রহণ করা, যার ফলে বাতাসে কিন্তু অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইডের ভারসাম্যটা বজায় থাকবে। সেই কারণে আমরা ভালো করে অক্সিজেন গ্যাসটাকে প্রয়োজন মতো নিঃশ্বাস প্রশ্বাসের মাধ্যমে গ্রহণ করতে পারবো। সেই কারণে আমাদের উচিত কি গাছ কেটে না ফেলে গাছ লাগানো। একটি গাছ একটি প্রাণ, তোমরা তো করছো প্রতি মুহূর্তে। তাই আজই এই চিত্র অঙ্কনের মধ্যে থেকে অবশ্যই তোমাদের মনে সংকল্প গ্রহণ করা উচিত যে আমরা পরিবেশকে রক্ষা করবার জন্য সবাই তৎপর হয়ে উঠব এবং আজকের দিনে আমরা সবাই একটি করে গাছ লাগাবো।
নমস্কার, আমি তৃতীয় শ্রেণীর ছাত্র কৌস্তভকান্তি ভান্ডারী। আজ পরিবেশ সংক্রান্ত একটি কবিতা পড়ছি। আজ পাঁচই জুন, বিশ্ব পরিবেশ দিবস। আমি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা গাছ কেটো না।
কাল যে ছিল গাছের সারি, আজ পড়েছে কাটা। রাস্তা দিয়ে তাই তো ভারী শক্ত হলো হাঁটা। রোদ্দুরে গা যাচ্ছে পুড়ে এখন রাস্তাঘাটে। বাইরে গেলে ভর দুপুরে মাথার চাঁদি ফাটে। গাছগুলো সব দাম না নিয়ে ফুল দেয় আর ফল দেয়। আকাশ জুড়ে মেঘ জমিয়ে বৃষ্টি নামায় জল দেয়। ঢুকতে দেয় না মৃত্তিকাকে শেকড়গুলোর ফাঁদে। আটকে ফেলে বৃক্ষ তাকে শক্ত করে বাঁধে। গাছগুলোকে কাটলে কি হয় তাও তো দেখছো তুমি। গাঁ গঞ্জ আর জীবন্ত নয়, শুকনো মরুভূমি। হারিয়ে গেছে মাথার উপর গাছের সবুজ পাতা। জ্বলছে বাজার, রাস্তা ও ঘর, এই নাকি কলকাতা? তাও তো বলি গাছ কেটো না, গাছকে রাখো ধরে। তা নইলে ভাই লক্ষ্মী সোনা বাঁচবে কেমন করে? নমস্কার।
চলে এসো, সব চলে এসো, এক এক করে প্রস্তুত চলে আয়।
ও আমারটা নিয়েছে আর এটা
ওখান থেকে পাঁচজন পাঁচজন করে সমান দিতে দাও।
দাঁড়াও, এ ওটা তুলবি না।
করছে নাও, কি রে বিজয়, চলে এসো।
আর একটা এটা কি?
চলে এসো, পরপর চলে এসো।